বিশ্বজুড়ে যখন যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন আর অনিশ্চয়তা ঘনীভূত, ঠিক সেই সময় আবারও সামনে এসেছে পারমাণবিক অস্ত্র পরীক্ষার খবর। বহু বছর ধরে চাপা পড়ে থাকা এক ভয় যেন আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা দিয়েছেন, প্রায় 3 দশক পর যুক্তরাষ্ট্র আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালু করতে চাইছে। এই ঘোষণার পরই পাল্টা অবস্থান নিতে শুরু করেছে রাশিয়াও। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তাব নিয়ে কাজ শুরু করেছে ক্রেমলিন। বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে এই খবর জানিয়েছে নিউ ইয়র্ক পোস্ট। রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ জানান, গত ৫ নভেম্বর নিরাপত্তা পরিষদের এক বৈঠকে পুতিন সরাসরি পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিতে নির্দেশ দেন। সেই নির্দেশের পর থেকে দ্রুতগতিতে কাজ চালিয়ে যাচ্ছে সংশ্লিষ্ট দপ্তরগুলো। তিনি বলেন, রাশিয়ার নিরাপত্তা ও সামরিক স্বার্থ বিবেচনা করেই প্রেসিডেন্ট এই পদক্ষেপ নিয়েছেন। পুরো বিষয়টি এখন প্রস্তুতির পর্যায়ে আছে, সঠিক সময় হলে জনগণকে ফলাফল জানানো হবে। তার বক্তব্যে স্পষ্ট, এ সিদ্ধান্ত কেবল রাশিয়ার ভেতরের কোনো সামরিক পরিকল্পনা নয়, বরং বিশ্বরাজনীতির শক্তির ভারসাম্য নতুন করে নড়বড়ে হয়ে যাওয়ার ইঙ্গিতও বয়ে আনছে। অন্যদিকে ট্রাম্প ট্রুথ সোশ্যালে দেওয়া বার্তায় জানান, অন্যান্য দেশের পরীক্ষামূলক কর্মসূচির কারণে যুক্তরাষ্ট্র আর পিছিয়ে থাকতে চায় না। তিনি লিখেন, অন্যান্য দেশের পরীক্ষামূলক কর্মসূচির কারণে আমি যুদ্ধ বিভাগকে আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা সমানভাবে শুরু করার নির্দেশ দিয়েছি, আর এই প্রক্রিয়াটি অবিলম্বে শুরু হবে। এই এক ঘোষণাই যেন বিশ্বজুড়ে আরেক দফা উদ্বেগের জন্ম দিয়েছে। কারণ যুক্তরাষ্ট্র যদি সত্যিই পূর্ণমাত্রার পারমাণবিক পরীক্ষা শুরু করে, তবে তা রাশিয়া ও চীনের মতো দেশকেও আরও আক্রমণাত্মক অবস্থানে ঠেলে দিতে পারে। এতে নতুন করে শুরু হতে পারে পারমাণবিক দৌড়, যার শেষ কোথায় কেউ জানে না। যদিও এখনও পরিষ্কার নয় যুক্তরাষ্ট্র ঠিক কী ধরনের পরীক্ষা চালাতে চায়। এ প্রসঙ্গে ল্যাভরভ বলেন, ট্রাম্প কি সত্যিকারের পূর্ণমাত্রার পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর কথা বলেছেন, নাকি তথাকথিত সাবক্রিটিক্যাল পরীক্ষার কথা বলেছেন, এ বিষয়ে আমরা এখনও পরিষ্কার নই। তবে তার বক্তব্য ও ইঙ্গিত দেখে মনে হয় ওয়াশিংটনের পূর্ণ স্কেল পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরুর ইচ্ছাই তিনি প্রকাশ করেছেন।